রাত্রেবেলা শুট করতে গিয়ে আমরা ভোর পর্যন্ত একটা জায়গায় আটকা ছিলাম এবং গোয়েন্দা বাহিনীর লোকেরা আমাদেরকে আটকে রেখেছিলেন যথাযথ কারণে, এবং তারপরে আমাদের অনেক সিকিউরিটি চেক টেক দিয়ে আমাদেরকে ফেরত আসতে হয়। তো আমাদের একটা প্রপসের ক্যারেক্টারের একটা মাইক্রোবাস ছিল, ছোট মাইক্রো, পুরোনো দিনের মাইক্রো। সেই মাইক্রোবাসের মধ্যে আমার ক্যারেক্টার জীবন, সেন্টু, হাসান ক্যারেক্টার, জাকির নামে আরেকটা ক্যারেক্টার এবং পার্থ, পার্থর নাম হচ্ছে সামাদ। এবং পার্থকে দেখে যেরকম সুদর্শন ছেলে মনে হয়, তখন তো ওর গায়ের টোন নামানো, চোখে সুরমা দেয়া, গলায় তাবিজ, আমাদের সবার চেহারা কেমন এই যে পোস্টারে দেখতে পাবেন। তো আমরা সামহাও বের হয়ে বাকি ইউনিটের কথা জানি না, আমরা আমাদের যে চালক ছিলেন মাইক্রোবাসের, তাকে বললাম যে কারোর দিকে তাকাতে হবে না, জাস্ট টান দাও, আমরা যেখানে থাকছি কোয়েট্টাতে সেখানে যাব। তো আমরা যাচ্ছি, সবাই একটু ঝিমঝিম ভাব। হঠাৎ করে দেখলাম যে প্রায় 40-50 জনের মতো লোক, সবার হাতে বাঁশ, লাঠি, দা, সবাই আমাদের মাইক্রোবাসটা ঘিরে ধরল। মাত্র নাকি ওখানে মাইকিং করা হয়েছে যে ডাকাত আসছে মাইক্রোবাসে করে, এবং একটা মাইক্রোবাস ঢুকেছে। সেই মাইক্রোবাসের মধ্যে আমরা, আমাদের চেহারা এরকম, হাতে পিস্তল। তো ভাগ্য ভালো যে তারা আমাদেরকে মারা শুরু না করে জিজ্ঞেস করছে যে আপনাদের পরিচয় কি। পার্থ সামনে বসে আছে। পার্থ হঠাৎ করে ঘুম থেকে উঠে পার্থ ভেবেছে যে ওকে আমরা শুটিং করলাম, আমি বোধহয় ফোন থেকে একটা ছবি দেখালে ওরা বুঝবে আমি কে। তো ফোন থেকে একটা ছবি বের করে দেখিয়েছে, সেই ছবিতে আমি আর পার্থ দুজন পিস্তল হাতে দাঁড়িয়ে আছি। রিয়াকশন হঠাৎ করে হই করে জেগে উঠলো যে কারা কারা কারা। এর মধ্যে আমি পেছনের গ্লাস নামিয়ে বলছি যে কিসের পরিচয়পত্র খুঁজছেন আপনারা ভাই বলেন তো। সামহাও বোধ হয় ওই যে ভয়েসের কথা বললো, আমার ভয়েস শুনে কেউ একজন চিনেছে। আমরা বোধ হয় একটু খানিকের জন্য ওই দিন বেঁচে গেছি, না হলে হয়তো এই শুটিংটা শেষ হতো না। ডাকাত হিসেবে এই যে আমরা চারজন, আমি, সেন্টু, পার্থ এবং জাকির, আবরার, আমরা হয়তো হসপিটালে থাকতাম মার খেয়ে। তো এরকম ছোট ছোট অনেকগুলো এক্সপিরিয়েন্স আছে আমাদের। আমাদের মনে হয় যে আমাদের ফ্যাকড়ার শুটিং এর প্রত্যেকটা ঘটনা এক একটা ইটসেলফ ফ্যাকড়া, যেটা নিয়ে একটা নতুন করে সিরিজ তৈরি করা যায়। Thank you.
অনেক ধন্যবাদ mir rabby. আমাদের।